বিধ্বংসী আগুনের গ্রাসে হাওড়া ড্রেনেজ ক্যানাল রোডে আনন্দময়ী আশ্রম সংলগ্ন বস্তি। দাউ দাউ করে জ্বলছে সত্তর থেকে আশিটি বাড়ি। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছালো দমকলের পাঁচটি ইঞ্জিন। পাশাপাশি এসে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা বাহিনীও। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যে ছটা নাগাদ ড্রেনেজ ক্যানেল রোডে একটি বড় আবাসনের পাশে থাকা বস্তিতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সেই আগুন। খবর পেয়ে এলাকায় পৌঁছায় পুলিশও। পুলিশ এসে উদ্ধার কাজ শুরু করে। আগুন নেভানোর চেষ্টার পাশাপাশি বস্তির বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ চলছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে গেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।